মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। Welcome back to Bong Telescope, যেখানে আলো নিভে গেলে সব গল্প জেগে ওঠে রাতের অন্ধকারে। আজকের এই হরর অডিও সিরিজে আমি নিয়ে এসেছি এমন এক ঘটনা যেটা শুধুমাত্র ভয়ের নয়, বরং এক অপরাধ বোধ এবং তার মধ্যে জড়িয়ে আছে ভালোবাসা। রাত যত গাঢ় হয়, সময় যতই কাছে আসে 3:07 মিনিটের, ততই কাছে আসে একটা রহস্যময় ঘন্টার শব্দ। কে বাজাচ্ছে সেই ডোরবেল, আর কেন প্রতি রাতে একই সময় বাজে? তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনে কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয়দের কাছ থেকে কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনার ঘটনাই তুলে ধরব। ফিরে আসা যাক আজকের ঘটনায়। তাহলে আলোটা নিভিয়ে দিন, হেডফোনটা একটু শক্ত করে লাগান আর প্রস্তুত হন আজকের ঘটনাটি শোনার জন্য। শুরু হচ্ছে আজকের এপিসোড শেষ কলবেল। 2023 সাল 26শে অক্টোবর, রাসবিহারী রোড, South Kolkata. বৃষ্টি ভেজা রাসবিহারীর পুরনো এক গলিতে একটা তিনতলা বাড়ি। বাড়িটার নাম মীরা নিবাস। নামটা একসময় অরুণবাবুর স্ত্রীর নামে রাখা হয়েছিল, কিন্তু এখন শুধু অরুণবাবুই রয়েছে এখানে। ডক্টর অরুণ সেন, বয়স 64 বছর, একসময় নামকরা সার্জেন্ট ছিলেন, কিন্তু স্ত্রী মীরা সেনের মৃত্যুর পর থেকেই তিনি একরকমের গুটিয়ে গেছেন। রাতের ডিনার শেষ করে তিনি বসেছিলেন পুরনো সোফায়, হাতে একটা কফি কাপ। পুরনো রেডিওতে বাজছিল রবীন্দ্রসঙ্গীতের একটা ক্ষীণ সুর, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। অরুণবাবুর চোখ বারবার চলে যাচ্ছিল দেওয়ালে টাঙানো একটা ফ্রেমে মীরার হাসি মুখ। এক বছর আগে একটা সার্জারি চলাকালীন কার্ডিয়াক অ্যারেস্টে ও মারা গিয়েছিল। সার্জারিটা অরুণবাবু নিজেই করছিলেন, আর তখন থেকেই অরুণবাবুর মধ্যে একটা গিল্ট থেকে গেছে। আমি কি বাঁচাতে পারতাম ওকে? ঘড়িতে তখন 2:58। বাইরে বৃষ্টি থেমে গেছে, কিন্তু গাছের পাতা থেকে এখনো টুপটুপ করে জল পড়ছে। অরুণবাবু হঠাৎই একটা শব্দ শুনলেন, দরজার ঘন্টাটা বাজছে। তিনি চমকে উঠলেন। এত রাতে 3টের সময় কে আসতে পারে? চশমাটা পরে তিনি ধীরে ধীরে দরজার দিকে এগোলেন। ঘরের ভেতরটা অন্ধকার, শুধু একটা নাইট ল্যাম্পের আলো জ্বলছে। দরজার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কে আছেন? কে ওখানে এত রাতে? কে? কোনো উত্তর নেই। তিনি দরজার নিচে তাকালেন। বাইরে একটা ছায়া স্যাট করে চলে গেল। দরজা খোলার আগে তিনি জানলার পর্দা সরিয়ে বাইরে উকি দিলেন। গেটের বাইরে কেউ নেই, রাস্তাটা ফাঁকা। ঠিক তখনই আবার ঘন্টা বাজলো, এবার একটু জোরে। তিনি তাড়াতাড়ি দরজাটা খুলে ফেললেন, কিন্তু বাইরে কিছুই নেই। শুধু সামনে ল্যাম্পপোস্টের আলোয় দেখা গেল একটা মহিলার ওড়না গেটের হুকের সঙ্গে আটকে দুলছে। অরুণবাবুর ঠোঁটটা শুকিয়ে গেল। ওটা ঠিক মীরার পুরনো শাড়ির ওড়না। তিনি থরথর করে কাঁপতে কাঁপতে ওড়নাটা নিয়ে ভেতরে এলেন। ঘরে ঢুকেই দরজাটা বন্ধ করলেন। ঠিক তখনই রেডিওটা আবার নিজে থেকেই চালু হয়ে গেল। একটা করুণ গানের সুর ভেসে এলো, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। অরুণবাবু হঠাৎই শুনলেন পেছন থেকে কারো শ্বাস প্রশ্বাসের শব্দ। ঘুরে তাকিয়ে দেখলেন কেউই নেই, কিন্তু হাওয়াটা কেমন ঠান্ডা এবং ভারী। তখনই খুব ধীরে ধীরে একটা মৃদু কণ্ঠে তার কানে এলো একটা পরিচিত নারী কণ্ঠ, অরুণ, অরুণ, দরজাটা বন্ধ করো না, আমি ফিরে এসেছি। অরুণবাবু এই কথাটি শুনে থরথর করে ঘুরে দাঁড়ালেন, কিন্তু ঘরে শুধু বাতাসের একটা শোষো আওয়াজ। অরুণবাবু আতঙ্কে ঘড়ির দিকে তাকালেন, সময়টা 3:07। ঠিক সেই মুহূর্তে দেওয়ালে টানানো ঘড়িটার কাঁটাটা থেমে যায়। টেবিলের ওপরে রাখা মিরার ফ্রেমটা ধীরে ধীরে মেঝেতে পড়ে গেল, কাঁচটা ভেঙে গেল, আর অরুণবাবুর সামনে উড়ে এলো এক টুকরো পুরনো প্রেসক্রিপশন পেপার। তাতে লেখা, পেশেন্ট মীরা সেন। অরুণবাবু স্তব্ধ হয়ে বসে পড়লেন, হাতে মীরার ওড়না। বাইরে আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে। ঠিক তখনই আবার ঘন্টা বাজলো, এবার আরো জোরে। তিনি সিসিটিভি ক্যামেরায় জুম আউট করে দেখলেন দরজার সামনে দাঁড়িয়ে আছে একটা সাদা ছায়া। তার মুখটা পরিষ্কার দেখা যাচ্ছে না। ডোরবেলের আলোটা টিমটিম করে জ্বলছে। ঠিক তখনই তিনি শুনতে পেলেন একটি মৃদু হাসির শব্দ। অরুণবাবু কাঁপা গলায় বললেন, কে? কে ওখানে? কে ওখানে এত রাতে? কিন্তু কোনো উত্তর নেই। তবুও যেন অন্য পাশে কেউ নিঃশব্দে হাঁটছে, চুপচাপ, ধীরে, আর টুপটুপ করে ভেজা পায়ের শব্দ আসছে। অরুণবাবু দরজার চেন লাগানো অবস্থাতেই অল্প ফাঁক করে বাইরে উকি দিলেন। কুয়াশা এবং হালকা আলো, আর একটা ছায়া দেখা যাচ্ছে। ছায়াটা গেটের সামনে দাঁড়িয়ে, কিন্তু মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না। হাওয়ায় চুলটা উড়ছে আর হাতের আঙুলে কিছু একটা চকচক করছে। সেই মুহূর্তে বজ্রপাত হলো। এক ঝলকে আলোয় দেখা গেল সে কিছু একটা হাতে ধরে আছে, একটা সার্জিক্যাল স্ক্যালপেল। এটা দেখার পরে অরুণবাবু ভয়ে দরজাটা ঝট করে বন্ধ করে দিল। ঘরের আলোটা হঠাৎই টিমটিম করে নিভে গেল। রেডিওটা আবারই নিজের থেকে চালু হয়ে গেল, সেই একই গান, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
অরুণবাবুর গলাটা শুকিয়ে যাচ্ছে। তিনি রুমের এক কোণে থাকা টেবিলের ওপর রাখা রিমোটটায় চাপ দিলেন। সিসিটিভি মনিটর জ্বলে উঠেছে। স্ক্রিনে দেখা গেল দরজার সামনে কেউ নেই, কিন্তু কাচের প্রতিফলনে পেছনে দাঁড়িয়ে আছে কেউ, মাথাটা নিচু করে, চুলটা খোলা। অরুণবাবু ধীরে ধীরে পেছনে ফিরলেন, কিন্তু ঘরে কেউ নেই। হঠাৎই ঘরের কোণ থেকে শোনা গেল একটা মৃদু কণ্ঠ, অরুণ, অরুণ, তুমি দরজা বন্ধ করলে কেন? আমি তো দাঁড়িয়ে আছি বাইরে। কণ্ঠটা নরম, কিন্তু কেমন যেন গলার গভীরে ধরা, যেন বহুদিন পরে কেউ কথা বলছে। অরুণবাবু ফোন হাতে নিলেন আর মনিটরের সামনে বসে ফুটেজটা রিওয়াইন্ড করলেন। রাত 3:06 40 সেকেন্ডে একটা মহিলা ফ্রেমে ঢুকছে। চুলটা ভেজা, মুখটা নিচু, ধীরে ধীরে হেঁটে আসছে দরজার সামনে। আর ঠিক দরজার সামনে এসে থেমে গেল 3:07-এ। হাতটা বাড়িয়ে ডোরবেলটা বাজালো, তারপর মুখটা তুলে তাকালো সরাসরি ক্যামেরার দিকে। ওই মুখটা মীরার। বুকে একটা পুরনো অপারেশনের দাগ আর চোখে একটা নিষ্প্রাণ চাহনি। অরুণবাবু চিৎকার দিয়ে পেছনে সরে গেলেন। মনিটরের আলোয় দেখা গেল তার কপালে ঘাম জমে গেছে। এক সময়কার সেই আত্মবিশ্বাসী সার্জন এখন ভীত এবং বিভ্রান্ত। তিনি নিজের ডেস্কের ড্রয়ার খুলে একটা পুরনো নোটবুক বার করলেন। তার পাতায় লেখা ছিল, Operation Meera Sen, date of death 26 April 2023। তিনি কাপা হাতে ফিসফিস করে বললেন, আমি তো তোমাকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু আমি তো পারলাম না। আমি তো তোমাকে খুব ভালোবাসি মীরা। ঠিক তখনই ঘরের কোণ থেকে একটা ধাতব শব্দ এলো। টেবিলের ওপর থেকে একটা স্ক্যালপেল গড়িয়ে পড়ছে মেঝেতে। অরুণবাবু চমকে উঠল। কে নাড়ালো ওটা? কে নাড়ালো? অরুণবাবু নিচু হয়ে স্ক্যালপেলটা তুলতে গিয়ে হঠাৎই তার আঙুলে কিছু একটা ছোঁয়া লাগলো। ঠান্ডা, ভেজা, কিন্তু জীবিত নয়। তিনি নিচে তাকিয়ে দেখলেন মেঝেতে ভিজে পায়ের ছাপ, আর সেই ছাপটা ঘুরে গেছে ঠিক তার পেছনের দিকে। তিনি ধীরে ধীরে ঘুরলেন। হঠাৎই দেখতে পেলেন তার পেছনেই দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা এক মহিলা। মুখে রক্তের ছোপ, চোখ দুটো লালচে আর ঠোঁটে একটা হালকা হাসি। অরুণ, তুমি আমায় ডেকেছিলে মনে আছে? আমি তো তাই এসেছি। আমিও তো তোমাকে ভালোবাসি। অরুণবাবু এক পা পিছিয়ে গেল। তুমি কে? তুমি কে? মহিলাটি এগিয়ে আসলো এক পা দুপা করে, ঠিক মীরার মতো। কিন্তু হঠাৎই অরুণবাবুর দৃষ্টিটা পড়ল তার চোখের দিকে। চোখটা পুরো ফাঁকা, চোখে কোনো মণি নেই। বজ্রপাতের আলোয় দেখা গেল ওই বুকের মাঝে একটা বড় সার্জিক্যাল কাট দাগ। সেই ছায়াটি ধীরে ধীরে অরুণবাবুর কাছে এসে বলল, তুমি আমাকে শেষ করেছিলে অরুণ, এইবার তোমার পালা। আর কতদিন একা একা থাকবে? তুমিও চলো আমার সাথে। তারপর ঠিক সেই সময় অরুণবাবু মাটিতে পড়ে যায়, জ্ঞান হারিয়ে ফেলে। তার আর কিছুই মনে নেই। সকালে জ্ঞান ফিরলে তিনি দেখেন মেঝেতে পড়ে আছে। হয়তো কাল দুঃস্বপ্ন দেখেছেন বা কিছু হ্যালুসিনেট করেছেন। দুপুরটা গড়িয়ে বিকেল হয়। ডক্টর অরুণ সেন অনেক বছর বাদে পা রাখলেন সেই পুরনো হসপিটালে, যেখানে একসময় তার নামেই একটা ওয়ার্ড চেনা যেত। Doctor Arun Sen, senior surgeon, ward 4। হসপিটালের দরজা পেরোতেই নাকে এলো সেই পুরনো কার্বলিক অ্যাসিডের গন্ধ, আর করিডোরে প্রতিধ্বনি তুলল হুইল চেয়ারের ক্যাচ ক্যাচ একটা শব্দ। রিসেপশনের কাছে বসা তরুণী নার্স বললেন, স্যার, আপনি এই হসপিটালেই তো ছিলেন? অরুণবাবু মৃদু হাসলেন, হ্যাঁ, একসময় তো ছিলাম। আমার স্ত্রীর অপারেশনটা এখানেই হয়েছিল, আমিই করেছিলাম। নার্সের মুখটা কিছুক্ষণ চুপ হয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, ওয়ার্ড 4 তো এখন ব্যবহার করা হয় না স্যার, ওটা বন্ধ আছে অনেকদিন ধরেই। অরুণবাবুর কণ্ঠটা থেমে গেল। কেন, কি হয়েছে ওখানে? নার্স তাকালো তার দিকে, কেমন যেন আতঙ্কিত মুখে বলল, জানি না স্যার, শুনেছি সবাই বলে আপনি চলে যাওয়ার পর ওই ওয়ার্ডে অপারেশন করতে গেলে কিছু না কিছু অঘটন ঘটে। তারপর থেকেই ওই ওয়ার্ডে কেউ আর যায় না, বন্ধই রাখা আছে। ও, এই ব্যাপার, ঠিক আছে, তুমি আমাকে চাবিটা থাকলে দাও। চাবিটা নিয়ে অরুণবাবু ধীরে ধীরে করিডোর পেরিয়ে গেলেন। তিনি গেটের তালাটা ছুঁয়ে দেখলেন তালাটা খুবই ঠান্ডা, কিন্তু ভেতর থেকে যেন একটা কম্পন অনুভব হচ্ছে। পাশেই একটা পুরনো নেমপ্লেট পড়ে আছে ধুলোয়, ওয়ার্ড 4, ডক্টর অরুণ সেন। তিনি নিঃশব্দে দরজার তালাটা খুলে ভেতরে ঢুকে গেলেন। ভেতরটা কেমন ফাঁকা, কিন্তু অদ্ভুত গন্ধ।
জল, রক্ত আর ওষুধের গন্ধ মিশে আছে। দেওয়ালের এক কোণে এখনো পড়ে আছে পুরনো একটা সার্জিক্যাল ট্রে, আর এক টেবিলের ধুলোয় জমা একটা স্ক্যালপেল, ঠিক সেই রকমই যেমনটা তিনি সেদিন ব্যবহার করেছিলেন। তিনি হাত বাড়িয়ে তুললেন স্ক্যালপেলটা। মনিটরে হঠাৎই একটা বিপ বিপ শব্দ শুরু হলো। একটা আলমারি খোলার শব্দ হলো নিজের থেকেই। অরুণবাবু পেছনে ঘুরতেই দেখলেন ভেতরে রয়েছে পুরনো একটা কেস ফাইলের বান্ডিল। অরুণবাবু একটা ফাইল খুললেন, তাতে লেখা patient name Meera Sen, doctor Arun Sen, time of death 3:07 AM। অরুণবাবু চমকে উঠলেন, এটা তো ঠিক সেই সময়, 3:07, ঠিক সেই সময়টাই যেটা 4 রাত ধরে ডোরবেল বেজে উঠছে তার বাড়িতে। তার হাতটা কাঁপতে শুরু করলো। তখনই ঠিক পেছন থেকে শোনা গেল একটা কণ্ঠস্বর, তুমি আমাকে শেষ করতে দাওনি অরুণ। কণ্ঠটা মীরার। তিনি ঘুরে তাকালেন। ওয়ার্ডের এক কোণে অপারেশন টেবিলের ওপর কেউ বসে আছে। সাদা পোশাক, ভিজে চুল, বুকের দাগটা স্পষ্ট দেখা যাচ্ছে। অরুণবাবু এক পা পিছিয়ে গেলেন। মীরা, তুমি তো মারা গেছো। ছায়াটা ধীরে ধীরে মাথা তুলল। তুমি আমাকে ছেড়ে দিলে অর্ধেক পথে, এখন এসেছো শেষ করতে। হঠাৎই অরুণবাবুর মাথায় ছবিগুলো ভেসে উঠল। সেই অপারেশনের দিন, মীরা অচেতন অবস্থায়, মনিটরে ফ্ল্যাট লাইন, আর অরুণবাবুর কাঁপা হাত থেকে স্ক্যালপেলটা পড়ে গিয়েছিল। তিনি ফিসফিস করে বললেন, আমি ব্যর্থ হয়েছিলাম। মীরা উঠে দাঁড়ালো, টেবিল থেকে পুরনো ধুলোমাখা স্ক্যালপেলটা তুলে নিল। তাহলে এবার শেষ করো অরুণ। অরুণবাবু স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন। তার সামনেই সেই একই স্ক্যালপেল। অরুণবাবু চোখ বন্ধ করে এগিয়ে গেলেন। স্ক্যালপেলটা ধরে হঠাৎই মীরার বুকের ওপর রাখলেন। কিন্তু ঠিক তখনই বাতাসের একটা চাপ বদলে গেল। ঘরটা ঠান্ডা, বাইরের লাইট ফ্লিকার, আর মনিটরে একটা আওয়াজ হলো, একটা বিপ বিপ শব্দ। হঠাৎই মীরা সে অতৃপ্ত আত্মা চোখটা মেলল। এক মুহূর্তের জন্য মনে হলো মীরা বেঁচে উঠেছে, কিন্তু পরের মুহূর্তেই পুরো ঘরটা কেঁপে উঠল। জানলার একটা কাচ ভেঙে গেল আর অরুণবাবু ছিটকে পড়লেন মেঝেতে। চোখ খুলে দেখলেন ওয়ার্ড 4 পুরো ফাঁকা, কোনো মীরা নেই। আওয়াজ শুনে আশেপাশের নার্স এবং ডক্টররা ছুটে আসলেন। স্যার, ও স্যার, আপনি ঠিক আছেন? কি হলো? ও কিছু না, অন্ধকারে দেখতে পারিনি, পাটা স্লিপ কেটে পড়ে গেছিলাম। ঠিক আছি আমি, ঠিক আছি, তোমরা কাজে যাও। আর এই নাও, এই চাবিটা নাও, বন্ধ করে দিও। আমি বাড়ি যাই, আমার শরীরটা আজকে আর ভালো লাগছে না। সেদিন ডক্টর অরুণ সেন ঘুমাতে পারছিলেন না। সেই অভিজ্ঞতার পর চোখে ঘুম আসেনি এক মুহূর্তের জন্য। ঠিক তখনই তার চোখ ঘড়িটার দিকে যায়। রাত 3:06, আর তখনই তার হৃদস্পন্দন বেড়ে যায়। ঠিক 3টের সাথে আবারই কলিং বেলটা বেজে ওঠে। অরুণবাবু ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, চোখে ক্লান্তি, মুখে ভয়ের ছায়া। সিসিটিভি মনিটরের সামনে গিয়ে তিনি বসলেন। স্ক্রিনে দেখা গেল দরজার বাইরে কেউ দাঁড়িয়ে আছে, হালকা সাদা পোশাক, মাথাটা নিচু করে। অরুণবাবু চোখ কুঁচকে তাকালেন। ক্যামেরার অন্ধকারে মুখটা ধীরে ধীরে ওপরের দিকে উঠছে, চোখ দুটি পুরো ফাঁকা।
মুখে ঠোঁটটা নড়ছে, কোনো শব্দ নেই। তিনি হেডফোনে সিসিটিভি অডিও চালু করলেন। পরের মুহূর্তেই শোনা গেল একটা মৃদু কণ্ঠস্বর, তুমি আমার প্রতিশ্রুতি ভেঙেছিলে অরুণ, তুমি আমার প্রতিশ্রুতি ভেঙেছিলে। সেই কণ্ঠস্বরটা মীরার। অরুণবাবু ভয়ে পেছনে সরে গেলেন, কিন্তু মনিটরটা নিজে থেকেই জুম ইন করতে লাগলো। আর পরের ফ্রেমে দেখা গেল মীরার মুখ এখন পুরোপুরি স্ক্রিন জুড়ে, চোখ দুটি সোজা তাকানো ডক্টর অরুণবাবুর দিকে। মনিটরের ভেতর থেকে মীরা ফিসফিস করে বলছে, আজ অপারেশনটা শেষ হবে অরুণ। হঠাৎই ঘরটা ঠান্ডা হয়ে গেল। ঘড়ির কাঁটা আবারও থেমে আছে। অরুণবাবু উঠে দাঁড়ালেন, মুখে ঘাম, চোখে আতঙ্ক, কিন্তু ঠোঁটে একটা হালকা হাসি। মীরা, মীরা, আমি প্রস্তুত আছি, আমি প্রস্তুত মীরা। দরজার দিকে টলতে টলতে তিনি হাঁটলেন। দরজাটা খুলতেই হঠাৎই এক ঠান্ডা বাতাস ঢুকে গেল ঘরে। মেঝেতে ভিজে জল, আর সেই পুরনো সাদা শাড়ি পরা মীরা দাঁড়িয়ে আছে। অরুণ, এই অরুণ, সে ডেকে উঠল মৃদু স্বরে। অরুণবাবুর চোখ থেকে জল গড়িয়ে পড়ল। আমি দেরি করে ফেলেছি মীরা, কিন্তু আমি তোমাকে খুবই ভালোবাসি। আমার তোমার কথা খুবই মনে পড়ে মীরা। আমি তো তোমাকে বাঁচাতে চেয়েছিলাম। হঠাৎই মীরা হাতটা বাড়িয়ে দিল। চলো অরুণ, আমরা এবার একসাথে চলে যাই, তোমার অপারেশন শেষ হবে। অরুণবাবু হঠাৎই এক মুহূর্তের জন্য হাসলেন, আর ঠিক পরের মুহূর্তেই বুকটা চেপে ধরলেন। হৃদযন্ত্র যেন বিস্ফোরিত হলো ভেতরে। মীরা, মীরা, এই শব্দটাই ছিল অরুণবাবুর শেষ কথা। অরুণবাবুর দেহ নিথর হয়ে পড়ল দরজার সামনে, কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা গেল মীরা ধীরে ধীরে ওর নিথর শরীরের পাশে হাঁটু গেড়ে বসেছে, অরুণবাবুর মুখে হাত রাখছে। আর ঘড়ির কাঁটা তখন ঠিক 3:07-এ থেমে গেল। স্ক্রিনে ভেসে উঠল সিগন্যাল লস্ট। এই ঘটনার কিছুদিন পর 2024 সালের 1 এপ্রিল, একই বাড়ি, South Kolkata. রিয়া সেন, বয়স 26, নতুন ভাড়াটে, গ্রাফিক ডিজাইনার। অরুণবাবুর ছেলে বাইরে থাকে, বাবা মারা যাওয়ার পরে কিছুদিনের জন্য আসে, তারপরে একটা কেয়ারটেকারের কাছে দেখাশোনা করতে দিয়ে দেয়। আর যদি কোনো ভালো ভাড়া পায় তাহলে বাড়িটা অল্প ভাড়ায় খাটিয়ে দিতে বলে। রিয়ার বাড়িটা খুবই পছন্দ হয়েছিল, ভাড়াটাও কম, লোকেশনটাও ভালো। রিয়া এসব ভূত প্রেত কুসংস্কারে বিশ্বাস করে না, কিন্তু আজ রাতে তার ঘুম আসছিল না। মোবাইলের সময় 3:06। বাইরে একটা কলবেলের শব্দ এলো। সে চমকে উঠল, এত রাতে কে এই দরজার ঘন্টা বাজাবে? রিয়া ধীরে ধীরে দরজার দিকে গেল। দরজাটা খুলতেই সে দেখল একজন বৃদ্ধ ডাক্তার, ভেজা পাজামা পরা, হাতে একটা পুরনো মেডিকেল ব্যাগ, চোখে একটা ঘোলাটে দৃষ্টি। সে হালকা গলায় বলল, আমি ডক্টর অরুণ সেন, আমি মীরাকে খুঁজছি। এখানে কি আমার স্ত্রী মীরা আছে? এই কথাটি শুনে রিয়ার গলাটা শুকিয়ে গেল। ও চিৎকার করে দরজাটা বন্ধ করে দিল। হাত কাঁপতে লাগলো, বুকটা ধকধক করছে। সেদিন রাতে সে আর ঘুমালো না, চুপচাপ গুটিসুটি হয়ে সোফায় বসে রইল। পরের দিন সকাল, রিয়া ভয়ে পুলিশকে সব জানায়। সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হলো। ফুটেজে দেখা গেল রাত 3:07 দরজার সামনে সত্যি এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে, হাতে মেডিকেল ব্যাগ, মুখে ফ্যাকাশে হাসি। কিন্তু জুম ইন করতেই দেখা গেল ওর পেছনে দাঁড়িয়ে আছে এত অদ্ভুত ছায়া। ছায়াটা অস্পষ্ট, শুধু বোঝা যাচ্ছে হালকা হাওয়ায় তার চুলগুলো উড়ে যাচ্ছে।
দুজনেই তাকিয়ে আছে দরজার দিকে। আর তারপরেই ক্যামেরার স্ক্রিনে হঠাৎই শোনা যায় একটা স্ট্যাটিক নয়েজ। তারপর সবকিছু বন্ধ হয়ে যায়। রিয়া ভয়ে সাথে সাথে সেই দিনই সেই বাড়ি ছেড়ে দেয়। শোনা যায় রাসবিহারী রোডে South Kolkata র সেই বাড়িটা এখনো ফাঁকা পড়ে আছে বহুদিন ধরে। আর মাঝে মাঝেই রাতে কেউ ডোরবেল বাজায়। Some doors should never be opened, even if they ring from the other side. আপনারা শুনলেন শেষ কলবেল। কেমন লাগলো আজকের এই ভয়ঙ্কর বাস্তব ঘটনাটি? আপনাদের মতামত কিন্তু জানাতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনাদের কি মনে হয়েছে এই ঘটনাটি নিয়ে। ভালো লাগলে একটা লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় এবং পরিজনদের সাথে, যেন তারাও শুনতে পারে এই অদ্ভুত অন্ধকারের গল্প। আর হ্যাঁ, Bong Telescope চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে প্রতিটি গল্পের পেছনে লুকিয়ে থাকে একটা নতুন আতঙ্ক। খুব শীঘ্রই দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।